রেডি, দেখো আসো।
হ্যালো, গেট খোলো, গেট খোলো।
হ্যাঁ দেখো দেখো, ইলিশ মাছ নিয়ে এসছো?
হ্যাঁ
বাবা খুব সুন্দর ইলিশ মাছ তো।
হ্যাঁ,
রাখো রাখো রাখো, কলতলা রাখো, কলতলা রাখো। কটা হয়েছে?
ছটা।
ছটা হয়েছে। তো দেখো আমার হাজবেন্ড ইলিশ মাছ নিয়ে এসছে আজকে। তো আমি ইলিশ মাছ কাটবো। তুমি কাটবে?
না না, তুমি কাটো, তুমি কাটো।
না কাটো না, তুমি আমার থেকে ভালো কাটতে পারো হয়তো।
না না, তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
আচ্ছা তুমি কাটো, এই কাটো না, না কাটো কাটো, তাহলে আমি রান্না করতে সুবিধা হবে।
না না, আরে তুমি কাটো।
আচ্ছা তুমি কাটতে থাকো। আচ্ছা আমার হাজব্যান্ড কাটবে। তোমাদের কাটা হয়ে গেলে আমি তোমাদেরকে রান্নার রেসিপি দেখাবো। দাদা ভাই, তোমাদের দাদা ভাই আড়তের থেকে দুই হাত ভরে ইলিশ মাছ নিয়ে এসে কাটলো। দেখো খুব সুন্দর কেটে নিয়ে আসলো, নিয়ে বসে বসে কাটলো। এটা খুব সুন্দর কাটা হয়েছে। তো এটা আমি রান্না করব। রান্না করবো কী দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দাদা ভাই বলেছে পেঁপে দিয়ে আলু দিয়ে, পেঁপে দিয়ে আলু দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। তো আমি একটু হলুদ দিয়ে দেওয়া হলো মাছে, আর সামান্য পরিমাণে নুন দেওয়া হলো। তখন দাদাভাই খুব সুন্দর মাছ কুটতেও পারে, রান্নাও করতে পারে। পেঁপেগুলো আমি একটু হালকা করে ভেজে নেবো। আবার তেলটা গরম করা আছে, একটু ভাজা হবে। তখন দাদাভাই বাড়িতে থাকলে মাছ আমাকে খুব সুন্দর কেটে দেয়। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু পেঁপেটা আমার ভাজাটা তুলে নেবো তা আলাদা বাটিতে। পেঁপে আলু ভাজা হয়ে গেছে। এই মাছে আমি লঙ্কা আর জিরে, কাঁচা জিরে পেস্ট করা আছে, এর সঙ্গে দেওয়া হলো। তো আমার তেলটা, আমার তেলে আমি কালো জিরে ফোড়নটা দেওয়া হবে। কালো জিরে ফোড়ন দেওয়া হলো। এরপর আমি এটা মাছ, আমি কিন্তু মাছ ভাজবো না, ইলিশ মাছটা খুব কম ভাজা আমার করে খায়। আমাদের মতন কারা কারা এরকম খাও বলবে তো। তো আমি মাছ ছেড়ে দেওয়া হলো। কিন্তু আমি সব মাছ আমি রান্না করিনি, কিছু মাছ রেখে দিয়েছি। তো এটা কষানো হবে। তো আমি এক এক করে মাছ এভাবে একটা একটা করে উল্টে দেওয়া হবে। সব মাছগুলো আমি এক এক করে এক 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 করে উল্টে দেবো।
তো আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হলো, পরিমাণে আর একটু জল দেওয়া হলো। একটু হালকা পাতলা একটু ঝোল করা হবে। এরপর পেঁপে আর আলু ভেজে রেখেছি, সেটা উপরে দিয়ে দেওয়া হলো। এবার ফুটবে। তো আমার তরকারিটা দেখো আর একটু পেঁপে সিদ্ধ হবে পাঁচ মিনিট। পুরো আমার ইলিশ মাছ রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি নামাবো। প্রথম থেকে লাস্ট তোমাদেরকে দেখালাম পেঁপে দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের হালকা পাতলা ঝোল করেছি, মশলা কিচ্ছু দেওয়া হয়নি। তা তোমাদের যদি ভালো লাগে রান্নার রেসিপিটা, আমাকে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাবে। তো তোমার দাদা ভাই যে আড়তের থেকে হাতে করে মাছ নিয়ে এসে, দাদা ভাইকেও দিও, কেটেছে মাছ। চলো শুভ দুপুর, এখন এটা খাওয়া হবে। দেখো কি সুন্দর ইলিশ মাছের পাতলা করে ঝোল করেছি
লাগাতার বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। ভোটার তালিকা সংশোধন নিয়ে একুশের মঞ্চ থেকে সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারই পাল্টা দিতে গিয়ে মিঠুন চক্রবর্তী বলেছেন, বেছে বেছে যারা ঢুকে পড়েছেন, বেছে বেছে তাদেরকেই বাদ দেওয়া হচ্ছে।
পেঁপে দিয়ে আলু দিয়ে। তোমাদের যদি ভালো লাগে রান্নার রেসিপিটা
পশ্চিমবঙ্গে এই সমস্যা নেই, তাই এখানে এত চেঁচামেচি হচ্ছে।
আমাকে লাইক দিও, শেয়ার করো। দেখো খুব সুন্দর হয়েছে।
তার দাবি, বিহারের মতো।